হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে করবো এই ঘরটা পুরো গোছানো গাছানো। তো অনেক দিন বাড়ি ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। তারপর বাড়ি থেকে এসেও আমার ননদ আর ননদের হাজব্যান্ড এই ঘরে ছিল, তো আমি কিছু হাত দিতে পারিনি, ওরা দুজন ছিল বলে। তো ওরা না কালকে চলে গেছে, এর জন্য মনও খারাপ, তার জন্য ভাবছি। আর আমার ননদের না হাতের আংটিটা হারিয়ে গেছে, সোনার আংটি, তো ওটা খুঁজে পাইনি। তো ভাবছি যে ঘরটা সব কিছু চেঞ্জ করবো, এগুলো সব গোটাবো, ওগুলো সব তুলবো, তো দেখি পাওয়া যায় নাকি, ঠাকুর ঠাকুর করে যেন পাওয়া যায়। আর চলো ঘরটাও গোছানো হয়ে যাবে, খোঁজাও হয়ে যাবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো দেখতে থাকো, অনেক দিন পর নিজের ঘরটা ধরছি, প্রায় 15 দিন 16-17 দিন মানে এরকম পর আমি আমার নিজের ঘরটা ধরছি, গোছাচ্ছি ভালো করে। তো দেখতে থাকো, সাথে থাকো।
দেখো চলে এসেছি বিছনাটা গোটাতে, আর এই বিছনার মধ্যে যা যা আছে আজকে সবগুলো তুলবো ভাবছি। তো আগে মশারিটা মানে খুলে নিই, আর যা যা আছে সবই তুলবো, পুরো বিছনাটা ফাঁকা করে দেবো। তারপরে গিয়ে তোমার ভালো করে সব খোঁজাখাজি করব। তো আর এই সোনার আংটি যতই হোক, তো আংটিটার জন্য যে এত মন খারাপ করছে, মানে সোনা সোনাই হয়, সে সোনার একটা নাকের হোক বা সোনার এক টুকরো, একটা টুকরোই হোক না কেন, তাতেও ওর আংটিটা সোনার পলার আংটি ছিল, সেই কারণে কেউ অত মাথা ঘামাচ্ছে না। যদি পুরো সোনার হতো না তাহলে হয়তো সবার মাথা খারাপ হয়ে যেত এতক্ষণে। তো যাই হোক, সোনা সোনাই হয়, যা বলছি। আর ওই আংটিটার জন্য আমার যে এত খারাপ লাগছে, যাই হোক ওর ওই একটাই আংটি ছিল সোনার, তো ওর জন্য আরও বেশি খারাপ লাগছে যে যাও একটা ছিল সেটাও হারিয়ে গেল। তো সেজন্য আমাকে যাই হোক আজকে আমি সব একদম গুটিয়ে খোঁজার চেষ্টা করি, দেখি পাই নাকি। তো খুঁজছি। আর ওই আংটিটা মানে ও না সেদিনকা, তার আগের দিন আমরা মায়াপুর গেছিলাম, আমাদের মায়াপুরের ব্লগ আছে, তোমরা দেখতে পারো। তো ওই ব্লগেও আমি অনেকক্ষণ ধরে ওই ব্লগটা দেখেছি, কিন্তু ওর হাতটা না কোনো রকমে দেখা যাচ্ছে না যে ওখানেও অন্তত ছিল কি ছিল না। তো তাহলে হয়তো দেখতে পেতাম, কিন্তু হাতটা না দেখতে পাচ্ছিলাম না, সেই কারণে আর অত বুঝতেও পারছিলাম না। আর ওখানে হারিয়েছে না বাড়িতে হারিয়েছে না কোথায় হারিয়েছে, কখন যে হাতে ছিল একটু খেয়ালও করেনি যে কোন সময়, মানে আগের দিনও হাতে ছিল সেটা খেয়ালও করেনি, সেজন্য আরও মাথায় খেলছে না যে জিনিসটা কোথায় আছে না আছে। আর দেখো গল্প করতে করতে এদিকে একটা সব কিছু নামিয়ে নিয়েছি। নামিয়ে যখন নিয়েছি আজকে ভাবছি অনেক দিন খাটটা মুছি ঠিকই, কিন্তু নিচের দিকটা না মোছা হয় না, তোষক টোষক ছিল সেই কারণে। তো আজকে ভাবছি কি তাহলে একটা টিস্যু নিয়ে গিয়ে ওগুলো ভালো করে আগে মুছে দিই খাটটা। আর অন্য দিন নয় শোকেসটা ড্রেসিং টেবিলটাও একটু ধুলো পড়েছে, তো ওগুলোও মুছে নেব। আর আমার এই ড্রেসিং টেবিল শোকেস খাটে ধুলো পড়লে না ভালো লাগে না, কখন মুছবো কখন মুছবো করে আমার মাথা খারাপ হয়ে যায়।
তো সেই কারণে সব কিছু ভালো করে মুছে নিচ্ছি একটা টিস্যু দিয়ে। আর টিস্যুটার যা অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, আগে একটু ভালো করে মুছে নিই, দাঁড়াও ভালো করে মুছে দেখে তারপর দেখাচ্ছি টিস্যুটার কী অবস্থা হয়েছে। আর বাড়িতে ছিলাম না এতদিন, যাই হোক সবাই সবার কাজকর্মে ব্যস্ত ছিল, সেই কারণে কেউই হাত দিতে পারেনি। আর আমি এইগুলো নিয়েই পড়ে থাকি, তো আমাকে এগুলোই দেখতে হয়, সেই কারণে আমি এগুলো ধরলাম। আর এই যে দেখো টিস্যুটার কী অবস্থা, তো দেখতেই পেলে। এবার চলো এটা তুলে দেওয়া যাক। আর এটা না প্রথমে তুলেছি, তারপর দেখি কি এটা আমি ব্যাগা করে রেখেছি, আবার ঘুরিয়ে এটা তারপর ঠিক করে রাখছি। আর এটাও মোটামুটি ভালোই ভারী আছে, একজনের দ্বারা সম্ভব না, আমি পারছিলামই না আর কি, কষ্ট মষ্ট করে তাও তুলে দিলাম। এরপর এই যে একটা মহাযুদ্ধ একে নিয়ে আমাকে করতে হয়েছে, বাপরে বাপ এত ভারী এত ভারী, একটু ঝাড়তে পারছিলাম না, ঝাড়তে গিয়েও আমার যেন দম টম বেরিয়ে যাচ্ছে, গায়ের যত ঘাম আছে সব বেরিয়ে যাচ্ছে। লাস্টে দেখো তুলতে গিয়ে আমি এর মধ্যে ঢুকেই গেছি, আমি নিজে নিজেও হাসি কি হলো আমার সাথে। তারপর যাই হোক মহাযুদ্ধের ফল ওটাকে আমি ঠিক করে গুছিয়ে দিয়েছি। তারপর এদিকে এই লেপগুলোও ভালো করে গুছিয়ে দিয়ে তারপর বেড কাভারটা পেতে নিচ্ছি। বাপরে মনে হচ্ছিলো আমি যুদ্ধই করছি, আমার হাজব্যান্ডের সাথে মারামারি করতে গিয়েও আমার এত কষ্ট হয় না যতটা এটা তুলতে গিয়ে আমার আজকে কষ্ট হয়েছে। তারপর এদিকে বালিশগুলো ভালো করে ঝেড়ে তুলে দিচ্ছি, কেননা এগুলোর মধ্যে ধুলো পড়েছে সেই কারণে। আর আমার ওই কোলবালিশের কাভার একটা নিতে হবে, কোলবালিশের কাভার না ছিঁড়ে গেছে, সেই কারণে আর ওটা পরানোও হচ্ছে না। আর দেখো আমি ব্ল্যাঙ্কেট নামিয়ে ফেলেছি, কে কে ব্ল্যাঙ্কেট নামিয়ে ফেলেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি না মানে ফোনের মধ্যে একটা হ্যাক দেখেছি, এই থ্রি পিসগুলো তো এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, তো এই থ্রি পিসগুলো ভাঁজ করে রাখার, ওড়না প্যান্ট আর চুড়িদারটা একসাথে। তো ওই হ্যাকটা আমি যখন ফোনে দেখছিলাম বসে বসে, আমার সাইডে না থ্রি পিস রাখা ছিল একটা, তো আমি না সঙ্গে সঙ্গে ওই হ্যাকটা ট্রাই করেছি, আর হ্যাকটা না সত্যিই প্রচণ্ড ভালো। তো একটা একটা করে জিনিস খুঁজতে হবে না, একটার মধ্যেই সব কিছু থাকবে। আর এই যে দেখো আমি ভালো করে সব ভাঁজ করে নিচ্ছি, আর যেইভাবে ভাঁজ করা ছিল চুড়িদারটা সেটাও আমি ভাঁজ করে নিয়েছি। এবার দেখো আমি একটা জিনিস করি, আর খুবই সুন্দর এটা, মানে হ্যাকটা কালকে আমি করেই আমার ননদকে দেখাচ্ছি, আমি যে দেখ মনু কী সুন্দর আমি ভাঁজ করলাম, ফোনে দেখলাম হ্যাকটা। তারপর এই যে এত সুন্দর ভাঁজ হয়ে গেছে তোমরা দেখতেই পেলে। তারপর যা যা জামা কাপড় ছিল সব ভাঁজ করে নিয়েছি। চলো এবার ঘরগুলো ঝাড় দেওয়া যাক। আর সব ভালো করে ঝাড় দিচ্ছি, যদি কোথাও আংটিটা পড়ে থাকে, যদি খুঁজে পাওয়া যায়, একটা আশা নিয়ে আমি আজকে সব কাজগুলো করছি। এদিকে কাজগুলো হয়ে যাচ্ছে অবশ্য, কিন্তু তাও যেন একটা মনের মধ্যে বড় আশা নিয়ে রয়েছি যে ঠাকুর যেন পেয়ে যাই। দুই বেলা পুজো দিতে গিয়েও ঠাকুরকে প্রার্থনা করছি যে ঠাকুর আংটিটা যেন পেয়ে যাই, পেয়ে যাই। মানে ওর থেকে বেশি টেনশন যেন আমার হচ্ছে। আর আমি হারিয়েছি তো আমি ফিল করতে পারছি। অবশ্য আমি পেয়ে গেছিলাম, আমারটা আমার হাজব্যান্ড খুঁজে দিয়েছিলো, বিয়ের পরের দিনই আমি হারিয়েছিলাম, তো আমি এটা খুব ভালোভাবে ফিল করতে পারছি। আর যেহেতু আংটিটা না আমাদের বাড়ি থেকে দেওয়া না, ও শ্বশুর বাড়ি থেকে দেওয়া, তো ওকে বকবে এটা ভেবেই আরও খারাপ লাগছে যে যদি বাড়ি গিয়ে বকা খায়, সেই কারণে আরও চেষ্টা করছি খুঁজে দেওয়ার।
আর পেয়ে গেলে তো সত্যিই খুবই ভালো হবে। তারপর এইদিকে ভালো করে সব ঝাড় দিয়ে, খাটের তলা ভালো করে ঝাড় দিয়ে সব বের করে নিয়ে এসেছি। আর দেখো কত নোংরা জমেছে, আমি এতদিন বাড়ি ছিলাম না, মনে হচ্ছে কেউ যেন ঘরও ঝাড় দেয়নি এরকম মনে হচ্ছে, কিন্তু ডেলি সবাই ঝাড় দিত, সব কিছুই হতো, তাও এত ধুলো জমে গেছে। আর মেন কথা কি, খাটের তলা থেকে নোংরা বের করেছি না, খাটের তলায় তো একটু বেশিই নোংরা থাকে না, সবার তো সবসময় হাত যায় না, সেই কারণে আরও বেশি জমেছে। আর এই শু ক্যাবিনেটের নিচে তো সব ইঁদুরের পটি, মানে সব ইঁদুরের পটি, ছোটো ছোটো ইঁদুরের পটি, তো সেগুলোই পরিষ্কার করছিলাম। আর দেখো কত নোংরা জমেছে। আর এই নোংরাগুলোও আমি ফেলিনি, লাস্টে সব জড়ো করে রেখে দিয়েছি, যদি এখান থেকেও খুঁজে পাওয়া যায় সেই কারণে আর ফেলিনি। আর আমার ঝাড় দিতে দিতে এই ঘরের এখানে ঝুল হয়েছে ওটা ভেঙে দেওয়া, ওখানে ঝুল হয়েছে এটা ভেঙে দেওয়া, এটা না আমার যেন না অভ্যেস হয়ে গেছে, মানে সব পরিষ্কার করে করে কাজ করা। তো এই যে এইদিকে সব দরজার কোনা, দরজার মধ্যে যা যা ঝুল আছে সবই আমি দেখছিলাম আর ঝুলগুলো মুছে নিচ্ছিলাম। তারপর এই যে এই কাপড়গুলো তো আমি বিছনা মানে পাতি কার্পেটগুলো, আর এখন তো অবশ্যই পাততে হবে, কেননা ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডা আর গরমের মধ্যে এখন আমাদের দিনগুলো চলছে, প্রচণ্ড ঠান্ডা ভোরবেলার দিকে, সারাদিন প্রচণ্ড গরম, এরকম একটা ওয়েদার নিয়ে এখন থাকছি। আর এই সময়টা সবাই খুব ভালোভাবে থাকবেন, কেননা এই সময়টা ঠান্ডা জ্বর বেশি করে লাগার একটা ভয় থাকে। তো সবাই নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। আর এই যে দেখো বলতে বলতে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওইদিকে ওই ঠাকুরঘর আর মাঝের ঘরটাও ঝাড় দিয়ে এসেছিলাম। আর এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দেওয়ার একটাই কারণ, যে ঝাঁটাটা দিয়ে আমি এই ঘরটা ঝাড় দিয়েছি সেই ঝাঁটাটা দিয়ে না শুধু শানের ঘরেই ঝাড় দেওয়া যায়, আর আমাদের বারান্দা টারান্দা যেহেতু শান হয়নি, শুধু ঢালাইয়ের, তো প্রচণ্ড না ক্ষয় হয়ে যাচ্ছে ওটা। যা তাও অনেক দিন হয়েছে আমি নিয়ে এসেছি, মিনিমাম 5-6 মাস হয়ে গেল আমি নিয়ে এসেছি, এখনও অনেক দিন যাবে। তারপর এই যে আমি স্নান করে চলে এসেছি, চলো এখন পুজোটা দেওয়া যাক।
ঠাকুরের বাসন নিয়ে ধুয়ে চলে এসেছি, চলো এবার পুজোটা দেওয়া যাক, তো দেখতে থাকো।
এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে না পদ্ম ফুল দিয়ে পুজো দিয়েছি, আমি নিয়ে এসেছিলাম আমার বাপের বাড়ি থেকে। আর পুজো টুজো দিয়ে ভালো করে সব বাসনপত্র ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন চলে যাব, গ্রিলটা দিয়ে আসবো, যেহেতু গ্রিল খোলা রয়েছে। আর আমি বললাম না আমাদের ঘরের কখনো দরজা জানলা খুলে রাখা যায় না, সম্ভব না। তো চলো এবার মা ওইদিকে রান্নাবান্না করছে, দেখি কি রান্নাবান্না করছে।
আমার রান্নাঘরটা ঝাড় দিয়ে ফেলবো এখন, আবার ঝাড় দিয়ে এবার কি করবো, বালি বালি হয়ে যাবে আবার পায়ে পায়ে। আলু ভাজা হয়ে গেছে, ওঠো যাও চান করো গা।
তারপর দেখো এদিকে ভাত খেতে বসে পড়েছি, সব রান্নাবান্না হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। আর এই ঠান্ডার মধ্যে সবাই সবার খেয়াল রেখো, ভালো থেকো, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.